বাচ্চাকে জিনিয়াস বানানোর উপায় সত্যি কি রয়েছে? গবেষণায় প্রমাণিত মাত্র ২ বছর বয়সেই বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য সবচেয়ে বড় সুযোগ তৈরি হয়। হার্ভার্ড ইউনিসেফের গবেষণা বলছে বাচ্চার ব্রেইন প্রথম 1000 দিনেই গড়ে ওঠে, আর এই সময়টাতেই যদি সঠিক স্টেপ নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা হবে জিনিয়াস এবং স্মার্ট। কিন্তু এই সময়টাতেই যদি সঠিক স্টেপ না নেওয়া যায় বা না নেওয়া হয় তাহলে কিন্তু শিশুর বুদ্ধির বিকাশ আর কখনোই এমনভাবে গড়ে উঠবে না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি সায়েন্টিফিক স্কিল যেটা গবেষণায় প্রমাণিত এবং যা নিয়মিত যদি আমরা প্যারেন্টসরা বা আমরা গার্ডিয়ানসরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চার আইকিউ বাড়বে, বাচ্চার ইকিউ বাড়বে, বাচ্চার মনোযোগ বাড়বে, বাচ্চার স্মৃতিশক্তি ভালো হবে। মোট কথা এই 5টি স্কিল বাচ্চাদের আইকিউ, ইকিউ, মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে অনেকটাই সাহায্য করবে। এবং ভিডিওর একদম শেষে পাবেন এক্সট্রা ব্রেন বুস্টিং একটি টিপস যা কিন্তু 95% মায়েরাই জানেন না। সুতরাং আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, একদম স্কিপ করবেন না বা টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন যা কিন্তু আপনার বাচ্চার যত্ন নিতে বিশেষভাবে দরকার। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। আপনারা এই মুহূর্তে কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গবেষণা বলছে শিশুদের মস্তিষ্কের সবচেয়ে বেশি গঠিত হয় 0 থেকে 2 বছর বয়সে। এই সময়টাতেই এই 5টি স্কিল শিশুর বুদ্ধি বাড়ানোর চালিকা শক্তি। তো প্রথম স্কিলে চলে যাব। প্রথম স্কিলটি হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট খেলা শেখানো, মানে কাজ করলে কি ফল হয়। আপনারা খেয়াল করে দেখবেন শিশুরা কিন্তু বারবার চামচ ফেলে দেয়, পানি ফেলে, সুইচ টিপে লাইট জ্বালায় এবং অনেক মায়েরাই কিন্তু অনেক বেশি ডিস্ট্রেসড হয়ে যায়, অনেক বেশি বিক্ষিপ্ত থাকে যে কেন এমন করছে, কেন এমন করে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি জানেন কি, এই খেলাটা বা এই খেলাগুলো বা এটাই হচ্ছে শিশুদের শেখার সবচেয়ে বড় উপায়। যখন বাচ্চা দেখে যে চামচ ফেললে আওয়াজ হয়, পানি ঢাললে ভিজে যায়, সুইচ টিপলে লাইট জ্বলে, তখনই কিন্তু সেটা ইন্টারেস্টিং ভাবে শিখছে যে আমি এটা করলে এটা হয়, এই রেজাল্টটি আসে, এই ফলাফলটি হয়। এটাই হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট। তাই এই সময় না বকে একটু নিরাপদ জিনিস দিয়ে বাচ্চাদেরকে এই খেলাটায় বেশি আগ্রহী করে তুলুন। এরকম খেলা যেন বাচ্চা খেলতে পারে সেই জন্য সেফ কিছু ইনস্ট্রুমেন্ট বা সেফ কিছু খেলনা বাচ্চার সামনে রাখুন, যেন সে এই খেলনাগুলো দিয়ে ওরকমভাবে খেলতে পারে। ওকে না বকে, ওকে না অনুৎসাহিত করে ওকে বরং উৎসাহিত করুন এবং আপনি বলুন, দেখো তুমি এটা করলে আর এই কাজটি হলো, দেখো তুমি পানি ঢাললে আর এই যে জায়গাটা ভিজে গেল, দেখো তুমি সুইচ অন করলে আর লাইটটি জ্বলে গেল, আবার সুইচ অফ করলে লাইটটি অফ হয়ে গেল। এভাবে তাকে আগ্রহী করে তুলুন এবং তাকে উৎসাহ দিন, তাহলে কিন্তু সে এইভাবেই শিখবে। তো এই খেলাগুলোর মাধ্যমে এইভাবে যদি বাচ্চাদেরকে এই খেলাগুলো উৎসাহিত করেন তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে বুদ্ধি বিশ্লেষণের যে ক্ষমতাটা সেটা কিন্তু জাগ্রত হবে, সেটা কিন্তু ডেভেলপ করবে। এছাড়া সমস্যা সমাধানের স্কিলটাও কিন্তু ডেভেলপ করবে, গ্রো করবে। তো এটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট খেলা, এটা হচ্ছে স্কিল নাম্বার 1। এবং এই স্কিলটা দিয়েই কিন্তু বাচ্চাদের বুদ্ধি বিশ্লেষণ এবং সমস্যা সমাধানের যে ক্ষমতাটা থাকে, যে পাওয়ারটা থাকে, সেটা ডেভেলপ করে। গবেষকরা মনে করেন জিনিয়াস বাচ্চারা ঠিক এখান থেকেই কিন্তু শুরু করে তাদের শেখাটা। 2 নাম্বার যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে ডেইলি কনভারসেশন।
মানে কথাবার্তা, দৈনিক যে কথাবার্তাটা বাচ্চার সাথে করেন সেটা। গবেষণা বলছে যে ডেইলি কনভারসেশন বা প্রতিদিনের কথাবার্তার মাধ্যমে বাচ্চার কিন্তু স্মৃতিশক্তি বাড়ে, ভাষার দক্ষতা হয়, বুদ্ধি বাড়ে এবং কমিউনিকেশন মানে যোগাযোগের যে স্কিলটা, যোগাযোগ করার যে দক্ষতাটা সেটা বাচ্চাদের মধ্যে গ্রো করে, সেই জিনিসটার বিকাশ ঘটে বাচ্চাদের মধ্যে। সবসময় মনে রাখবেন শিশুর বয়স যত কম হবে তার সাথে কথা বলার প্রয়োজন বা তার কথার প্রয়োজনটা তত বেশি হবে। যেমন তার সাথে আপনি এক্সপ্লেন করবেন, ব্যাখ্যা করবেন যে চলো পাখি দেখি, এটা লাল বল, চলো আকাশ দেখি, বৃষ্টি হচ্ছে বাইরে, এটা হচ্ছে রোদ, এই যে দেখো বাতাস বইছে, গাছের পাতা নড়ছে, বাতাস হলো আর গাছের পাতা নড়লো। এইভাবে তার সাথে আপনি এক্সপ্লেন করবেন। আপনি যা করছেন তার সামনে সেটাই আপনি তাকে ব্যাখ্যা করে বলবেন। সে হয়তো কিছুই বুঝবে না, কিন্তু আপনার যে কথা বলা, আপনার ওয়ার্ড, আপনার শব্দ, সেগুলো কিন্তু সে জানতে পারবে, শুনতে পারবে। এবং আপনার যে এক্সপ্রেশন, আপনি যেভাবে বলছেন, যে ইমোশন দিয়ে বলছেন, সেটা কিন্তু বাচ্চা শিখবে আপনার কাছ থেকে এবং সেটা কিন্তু সে দেখতে পারবে। বিভিন্ন কথার কিন্তু বিভিন্ন এক্সপ্রেশন থাকে, সুতরাং বাচ্চা কিন্তু বিভিন্ন কথা শুনবে আপনার কাছ থেকে এবং বিভিন্ন কথার প্রেক্ষিতে যে ইমোশনটা থাকে, যে আবেগ থাকে, সেটা বাচ্চা দেখবে এবং সেটা বাচ্চা আপনার কাছ থেকে শিখবে। এবং সবথেকে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে হার্ভার্ডের গবেষণা বলছে এই যে প্রতিদিনের যে কথাবার্তা সেটা যদি আপনি এক্সপ্লেইন করে, ব্যাখ্যা করে বাচ্চার সাথে বলেন, বাচ্চাকে যদি বলেন, তাহলে কিন্তু সেটার মাধ্যমে বাচ্চাদের আইকিউ লেভেলটা অনেক বেড়ে যায় এবং ইকিউ লেভেলটাও কিন্তু অনেক বাড়ে। সুতরাং ডেইলি কনভারসেশনের মাধ্যমে বাচ্চাদের আইকিউ এবং ইকিউ পাওয়ারটা কিন্তু অনেক বেশি ডেভেলপ করে। 3 নাম্বার যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে ম্যাচিং অ্যান্ড সর্টিং, মানে মিল খোঁজা এবং গুছিয়ে রাখা। এটা হচ্ছে বাচ্চাদেরকে জিনিয়াস বানানোর একটি প্রাকৃতিক টুল। আপনি যখন দেখবেন বাচ্চা অনেকগুলো বল নিয়ে খেলছে, তখন যদি দেখেন যে বাচ্চা লালের পাশে লাল রাখছে, নীলের পাশে নীল গুছিয়ে রাখছে, তাহলে বুঝবেন তার এই যে ম্যাচিং অ্যান্ড সর্টিং যে স্কিলটা সেটা ডেভেলপ করছে, সেটা গ্রো হচ্ছে। সেই জন্য আপনি এই সময় একটু কোঅপারেট করবেন, বাচ্চাকে একটু উৎসাহিত করবেন, বাচ্চাকে বলবেন যে কোনগুলো লাল সেগুলো একসাথে রাখো, কোনগুলো নীল সেগুলো একসাথে রাখো। তাহলে কিন্তু বাচ্চা একই সাথে কালার শিখবে, একই সাথে শেপ শিখবে এবং বাচ্চা কিন্তু ক্লাসিফাইড করতে পারবে যে কোন রঙগুলো আলাদা করে রাখতে হবে, কোনগুলো একসাথে করে রাখতে হবে। এটার মাধ্যমে কিন্তু বাচ্চা ম্যাচিং অ্যান্ড সর্টিং, মিল খোঁজা এবং গুছিয়ে রাখার যে স্কিলটা, যে দক্ষতাটা, সেটা কিন্তু বাচ্চা অর্জন করবে। তো এই খেলাটার মাধ্যমে কিন্তু শিশু শিখতে পারে কিভাবে গুছিয়ে রাখতে হবে, কিভাবে চিন্তা করতে হবে এবং কিভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে হবে এবং ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতাটা, যে দক্ষতাটা, যে অ্যাবিলিটিটা, সেটা কিন্তু বাচ্চার মধ্যে গ্রো করে এখান থেকেই। সুতরাং আপনি বাচ্চাকে চেষ্টা করবেন এই খেলাটা যেভাবে বাচ্চা খেলতে পারে সেরকম একটা সুযোগ তৈরি করে দেওয়া এবং এই যে বিভিন্ন ধরনের কালার বাচ্চার সামনে রেখে দেওয়া। আপনার এবিলিটি অনুযায়ী বাচ্চাকে বল, খেলনা একই কালারের বা বিভিন্ন কালারের খেলনা একসাথে করে বাচ্চাকে দেওয়া। এই জন্য কিন্তু বিল্ডিং ব্লকস, তারপরে বল, বিভিন্ন ধরনের যে কালারফুল খেলনাগুলো সেগুলো বাচ্চাদেরকে এই বয়স থেকেই কিন্তু দিতে হয়। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই খেলাটার মাধ্যমে কিন্তু শিশুর ভবিষ্যতের বিজ্ঞান শেখা এবং গণিত শেখার যে দক্ষতাটা সেটার ভিত্তিটা কিন্তু তৈরি করে দেয়। মোট কথা হচ্ছে শিশুদের জিনিয়াস হওয়ার মূলধন হচ্ছে এই স্কিলটি, ম্যাচিং অ্যান্ড সর্টিং। হার্ভার্ডের রিপোর্ট অনুযায়ী এই খেলা শিশুদের কগনিটিভ গ্রোথ বাড়ায়। এই জন্য বাচ্চাদের রং, আকার এবং ধরন অনুযায়ী জিনিসপত্র আলাদা করতে দিন। খুব সহজভাবে যদি বলি, একই রঙের জামা খুঁজে বের করতে বলুন, জামার সাথে প্যান্ট বের করতে বলুন। একই রঙের জামা থাকে, প্যান্ট থাকে এবং অনেকগুলো কালারের কিন্তু তার ড্রেস থাকে, সেই জন্য তাকে এই যে আলাদা আলাদা জামা প্যান্টগুলো আলাদা করতে দিন, বের করতে বলুন, তাহলেই কিন্তু এই স্কিলটা একদম শুরু থেকে কিন্তু বাচ্চার মধ্যে ডেভেলপ করবে। 4 নম্বর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে ফ্রি প্লে। এবং এই ফ্রি প্লে, স্বাধীনভাবে খেলাধুলাটা কিন্তু বাচ্চার কল্পনা শক্তিটাকে অনেক বেশি স্ট্রং করে। এই ফ্রি প্লের মাধ্যমে কিন্তু বাচ্চাদের কল্পনার বিকাশ হয় এবং বাচ্চা সৃজনশীল হয়, অনেক বেশি কিন্তু ক্রিয়েটিভ হয় বাচ্চা। এই ফ্রি প্লে থেকেই কিন্তু বাচ্চাদের স্টোরি টেলিং এর যে অ্যাবিলিটিটা সেটা তৈরি হয় এবং প্রবলেম সলভিং মানে সমস্যা সমাধানের দক্ষতাটাও কিন্তু এই খেলা থেকেই কিন্তু বাচ্চা শিখতে পারে। বাচ্চাদেরকে চাপ দিবেন না, কোনো নিয়ন্ত্রণ করবেন না, পাশ থেকে আপনি অবজার্ভ করুন এবং বাচ্চাকে স্বাধীনভাবে খেলতে দিন। বাচ্চার খেলা একদম হস্তক্ষেপ না করে বাচ্চাকে খেলতে দিন। 5 নম্বর যে স্কিলটির কথা বলবো সেটা হচ্ছে ইমিটেশন প্লে, রোল প্লে করা। যেমন মনে করুন বাচ্চা কিন্তু আমরা বড়রা যা করি সেটাই কিন্তু একা একা প্লে করে। মনে করুন বাচ্চা ফোনে কথা বলে, এবং এই যে ইমিটেশন প্লে, এইটার মাধ্যমে কিন্তু বাচ্চাদের অবজারভেশন স্কিলটা কিন্তু ডেভেলপ হয়। এই ইমিটেশন প্লে এর মাধ্যমে কিন্তু বাচ্চাদের সহানুভূতি স্কিলটা ডেভেলপ করে, বাচ্চার কমিউনিকেশন স্কিল বাড়ে। সেই জন্য আপনি যা করছেন দৈনন্দিন কাজে সেটাই বাচ্চার সাথে এক্সপ্লেন করুন, বাচ্চাকে এক্সপ্লেন করে বোঝান, ব্যাখ্যা করে বোঝান যে আমি কি করছি, দেখো এই যে এটার সাথে এটা মিলাচ্ছি, এই যে এই কাজটা করছি, সবসময় বাচ্চাকে এক্সপ্লেন করুন। গবেষণা বলছে এই 5টি স্কিলই যদি ছোটবেলা থেকে প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু বাচ্চার বুদ্ধি, মস্তিষ্ক এবং ভবিষ্যৎ সব কিছুই বদলে যেতে পারে এবং যেটা অবশ্যই ইতিবাচক। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে একটি extra brain boosting bonus tips দিব। তো বোনাস টিপসটি কি? বোনাস টিপসটি হচ্ছে ঘুম। ঘুম হচ্ছে শিশুদের ব্রেইনের চার্জিং কেবল। গবেষণা বলছে 1 থেকে 3 বছরের বাচ্চাদের প্রতিদিন কিন্তু ঘুম ঠিক মতো না হয় বা ঘুম যদি না হয় তাহলে কিন্তু শিশুদের বুদ্ধির বিকাশটা ব্যাহত হয়। এই জন্য শিশুরা যেন পর্যাপ্ত ঘুমাতে পারে সেই দিকটা নিশ্চিত করুন। শিশুর ঘুমানোর আগে অবশ্যই বাসার এনভায়রনমেন্টটা একটু কাম করে দিন। শিশু যে রুমে ঘুমাবে সেই রুমের লাইটটা মৃদু করে দিন, সম্ভব হলে একটু অন্ধকার অন্ধকার করে রাখুন এবং পুরো এনভায়রনমেন্টটা শান্ত রাখুন, কাম রাখুন। তাই আজ থেকে এই স্কিলগুলো শুরু করুন, কারণ শিশুর ভবিষ্যতের বীজ কিন্তু আপনার হাতে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।